I can tell you want me.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে সকালটা শুরু করছি বাইরের ওয়েদার দিয়ে। দেখেন কি পরিমাণে কুয়াশা পড়ছে আজকে। এই এতদিন কুয়াশা ছিল না, কিন্তু আজকে আবার প্রচুর কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না রাস্তাঘাট। ও যে একটু একটু দেখা যাচ্ছে, দেখছেন, একটু একটু দেখা যাচ্ছে। ক্ষেতগুলোও বেশি দেখা যাচ্ছে না। এতক্ষণ তো আরো বেশি কিছু দেখা যাচ্ছে না, এখন তাও একটু দেখা যাচ্ছে। আর আমি সকালে রুটি করছি, রুটি মিষ্টি কুমড়া ভাজি। এই শীতে ভালো লাগে খেতে, তাই আজকেও রুটি আর মিষ্টি কুমড়া ভাজি বানাচ্ছি। আর এই তো মিষ্টি কুমড়া ভাজি বসিয়ে দিচ্ছি চুলায়, হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। আর এই তো আমার মেয়ে আমাকে রুটি বেলে দিচ্ছে। সবাই দেখেন আমার ছোট মেয়ে কত সুন্দর করে রুটি বেলে, রুটি বেলে দিচ্ছে, আমি সুন্দর করে ভাজতেছি। আর এই তো রুটি সব প্রসেস করে নিলাম, একবারে সব প্রসেস করে নিলাম। এখন শুধু বেলবে আর ভাজবো। কি সুন্দর করে রুটি বানায় দেখেন। ও বাসায় আজকে মাদ্রাসায় যায় নাই, আজকে বৃহস্পতিবার মাদ্রাসায় যায় নাই, বাসায় ছিল। আজকে আবার ওর মামি আসতেছে, এই কারণে যাবে না। তো দেখেন কি সুন্দর করে রুটি বানাচ্ছে মাশাআল্লাহ, এতটুকু বয়সে। তো সাথেই থাকেন, সারাদিন কি কি করি দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই টুসটুস করে লাইক করে দিবেন, সাথেই থাকেন। আর এই তো ভাজি হয়ে গেল, এখন ভাজি নামিয়ে কড়াই বসিয়ে দিব। আর চুলায় রান্না করলে একদম চুলা নোংরা হয়ে যায় পুরা। একবারে রান্নাটা শেষ হোক, তারপর মুছে নিব। আজকে রান্না করব খিচুড়ি, ভুনা খিচুড়ি রান্না করব। তো এই তো রুটিগুলো গরম গরম ভাজতেছি আর আপনাদের ভাইয়াকে দিচ্ছি, তো আপনাদের ভাইয়া খাচ্ছে। এই তো দিয়ে দিচ্ছি, আপনাদের ভাইয়া খেয়ে নিচ্ছে। এই তো ডিম ভেজে নিচ্ছি এখন। হ্যাঁ দিয়ে দাও, এক জায়গায় দিল। একটা প্লেট নিয়ে আসো, পটার প্লেটটা নিয়ে আসো কোনার থেকে। আহ আজকে ওয়েদারটা খুব সুন্দর, সকাল সকাল। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠছি, এখন মনে হয় বাজে কয়টা, নয়টা পঁয়ত্রিশ বাজে এখন। আহা, ডিমের কুসুমটা ভেঙে গেল। তো এই তো খেতে বসে গেলাম, পরোটা খাচ্ছি আগে।
একটা রুটি খা, একটা রুটি খা।
আপনারাও খেয়ে নেন, চলে আসেন।
খা, ডিমটা খা।
নাস্তা টাস্তা খেয়ে এখন চলে আসলাম খিচুড়ি নিয়ে, খিচুড়ি বসাতে। আর চাল টাল ধুয়ে নিলাম। তো এই তো তেজপাতা, এলাচি, লাকড়ি সব দিয়ে দিলাম। তারপর দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। তারপর দিচ্ছি এক চিমটি লবণ, এক চামচ লবণ, এক চিমটি বললে ভুল হবে। তারপর দিচ্ছি সয়াবিন তেল। তারপর দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, একবারে মেখে চেখে বসিয়ে দিব। তারপর দিচ্ছি কিছুটা আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিলাম কিছুটা। তারপর দিচ্ছি কিছু বাসায় মুরগির, দেশি মুরগির কিছু ধোর দৌড় ছিল, তো সেগুলো দিয়েই রান্না করব। তো সেই দৌড়গুলো একসাথে দিয়ে দিলাম। তারপর সবজিও দিব, সবজিটা পরে দিব, আগে খিচুড়িটা চালটাকে কষিয়ে নেই। তো এখন ভালো করে হাতে মেখে নিব, ভালো করে আলতো হাতে সুন্দর করে মেখে নিব খিচুড়ির মিশ্রণটা। লেটকা খিচুড়ি হবে আজকে, সবজি দিয়ে মুরগির দৌড় দিয়ে লেটকা খিচুড়ি হবে। এই তো মুরগির দৌড়গুলো কেটে নিলাম, কেটে সুন্দর করে ধুয়ে দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে তারপর বসিয়ে দিব একটু পানি দিয়ে। চালটা গললে তারপর সবজি দিব। ও আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দিলে কি তরকারি, হ্যাঁ, খিচুড়ির স্বাদটা দ্বিগুণ বাড়ে। তো কিছুটা টেস্টিং সল্টও দিয়ে দিলাম। এখন সুন্দর করে মাখিয়ে একবারে পানি বের করে নিব। এই খিচুড়ি মাখানোটাই সেই মাখানো খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। রসুন কুচিও দেওয়া হয়েছে, আদা কুচি, রসুন কুচি সব দেওয়া হয়েছে। তো এই তো মাখিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিব। চালটা গললে সবজি কেটে রাখছি, মিষ্টি কুমড়া, আলু, বাঁধাকপি, পেঁপে, গাজরটা বাসায় নাই, না হলে গাজরও দিতাম, ফুলকপি গাজর বাসায় নাই। কয়েকদিন যাবত আবার বাজার টাজার আনতেছে না। বাসায় মাছ টাছ ছিল, তো এগুলো খাওয়া দাওয়া শেষ করলাম আগেরগুলো, তো আজকে আবার আনতে পারে। আজকে আম্মুদের জন্য খিচুড়ি রান্না করতেছি এখানে। রাত্রে আবার আম্মুর বাসায় দাওয়াত, আমার ভাইয়ের বউ আসতেছে, ভাইয়ের বউ, ভাইয়ের শ্বশুর আসতেছে, সবাই আসতেছে, তো ওই বাসায় দাওয়াত খাবো। তো ওই কারণে এখন আম্মু বলতেছে তাহলে রাত্রে তো আমাদের বাসায় খাবি, তাহলে এখন তুই খিচুড়ি রান্না কর, তোর হাতে খিচুড়ি অনেক ভালো লাগে, খিচুড়ি রান্না কর, এখন খিচুড়ি খাই। তো এই তো পানি দিয়ে বসিয়ে দিব এখন, সাথেই থাকেন। আর এই তো টমেটো কুচি করে রাখলাম, তারপরে যে পাতাকপি, ধনিয়া পাতা, এইখানে আছে আলু, মিষ্টি কুমড়া সব একসাথে কুচি করে রাখলাম। এগুলো আগে খিচুড়িটা গলুক তারপর দিব। আর এখন কতগুলো থালাবাটি বের হয়েছে এগুলো সব এখন বেজে নিব, সাথেই থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
তো আমার বাচ্চার মাথায় কিছুদিন যাবত খুব খুশকিতে ইয়া করতেছে, খুশকি হয়ে গেছে মাথায় অনেক। তো এটার জন্য ওর আব্বু কালকে একটা শ্যাম্পু নিয়ে আসছে। এই শ্যাম্পুটা এর আগেও আমি ব্যবহার করছিলাম, খুশকির জন্য খুব ভালো। চাইলে এই শ্যাম্পুটা আপনারা খুশকির জন্য ব্যবহার করতে ব্যবহার করে দেখতে পারেন, একদমই খুশকি থাকে না এই শ্যাম্পুটা ব্যবহার করলে। এই যে শ্যাম্পুটা। আর সারাদিন মাদ্রাসায় থাকা হয় তো এখন, তাই না মাথায় সবার সাথে এখন মিশে থাকে, তো মাথায় প্রচুর উকুন হয়ে গেছে। তো উকুনের জন্য এই শ্যাম্পুটা নিয়ে আসছে, এটাও দিতে পারেন আপনাদের বাচ্চাদের বা আপনাদের উকুন হলে এই শ্যাম্পুটা দিতে পারেন। এটা দিলে উকুন একদমই থাকে না, আর এটা দিলে একদমই হেয়ার ফল মানে চুল পড়াটাও বন্ধ হয়ে যায় আর একদম সুন্দর খুশকি দূর হয়ে যায়। তো এটা ব্যবহার করে দেখতে পারেন। এই যে দুইটা শ্যাম্পুই খুব ভালো, ভালো মানের একটা শ্যাম্পু। তো খিচুড়ি তো দিয়ে আসলাম আম্মুর বাসায়। আর দেখেন আমাদের এখানে কত মানুষ, গার্মেন্টসে আজকে অনুষ্ঠান হয়েছে, তো সবাই কি সুন্দর যাচ্ছে। এটা হচ্ছে সাভার, সাভার অঞ্চলের দৃশ্য। এখানে তো সবাই শুধু গার্মেন্টসের মানুষরা বেশি বাস করে। দেখেন কি সুন্দর লাগে, সবাই সাজুগুজু করে যাচ্ছে। ওই জায়গায় মেলাও বসছে, সবাই নতুন কাপড় চোপড় পরে, ওদের জীবনটাও কত সুন্দর। এই যে এক ঝাঁক আসতেছে, সবাই শাড়ি পরছে, ফুল লাগিয়েছে। ওই দেখেন ফুল পরে পরে যাচ্ছে, মাশাআল্লাহ সুন্দর লাগে দেখতে। কয়েকদিন পর পরই না এখানে অনুষ্ঠান হয় গার্মেন্টসে। তো আজকে সকাল থেকে অনুষ্ঠান হচ্ছে, একদম ঘুম থেকে উঠেই দেখি গান টান বাজতেছে। তো এখন লাঞ্চ টাইম, এখন সবাই বাসায় যাচ্ছে, আবার একটু পরে আবার আসবে, একটু পরে আবার বাসায় আসবে, দেখবেন আবার হইচই, আবার গানা বাজনা শুরু হয়ে যাবে। কি সুন্দর লাগে, সবাই বাচ্চা কাচ্চা নিয়ে সবাই একদম গার্মেন্টসে পার্টি অ্যারেঞ্জমেন্ট করছে, খুব ভালো লাগছে ওদের কাছে। সারা বছর কি কাজই করে যাবে, মাঝে মাঝে তো একটু নিজেদেরও আনন্দ ফুর্তি করতে মন চায়, ঠিক না? এটার জন্যই হয়তো বা গার্মেন্টস মালিকরা তাদেরকে একটু আনন্দ ফুর্তি করার সুযোগ করে দেয়। ভালো লাগে দেখেন কি সুন্দর মানুষগুলো যাচ্ছে সেজে গুজে। তো এটার জন্য বললাম তো আপনাদের সাথে একটু শেয়ার করে নেই, তো শেয়ার করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। মানুষের জীবনে আছে কি আর বলেন, আজ মরে গেলে কাল দুই দিন হয়ে যাবে। তো এই যে স্মৃতিগুলা, সবাই একসাথে কাজ করে, সবাই আবার একসাথে একটু পার্টিতে ইয়ে হয়েছে, তো এটাই ওদের একটা আনন্দ ফুর্তি, এটাই ওদের দুনিয়া। দেখেন এই যে আরো মানুষ আসতেছে, কত কত মানুষ। এটা হচ্ছে এই এই ফ্যাক্টরিটা থেকে আসতেছে, এই যে এই ফ্যাক্টরিটা থেকে, এই যে এই ফ্যাক্টরিটা থেকে, এই যে এই ফ্যাক্টরিতে গার্মেন্টসের অনুষ্ঠান হচ্ছে। ওই যে ছাদের উপর পেলডেন করা দেখছেন, এটা থেকে দেখেন কত মানুষ, কি সুন্দর লাগে দেখতে না? যেদিন কাজে যায় ওদিনও এত মানুষ থাকে না, কারণ আজকে তো সব ফ্যামিলি নিয়ে আসছে এই অনুষ্ঠানে, সবাই ফ্যামিলি নিয়ে যুক্ত হয়েছে, যেমন বাচ্চা কাচ্চা, হাজবেন্ড, বোন টোন থাকলে সবাইকে নিয়ে যুক্ত হয়েছে। তো দেখেন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে কি কোন একটা মেলা, কোন একটা মেলা বসছে, এটার জন্য এত মানুষ। ওই যে দূরে দেখেন বাঁধাকপি খেতে গিয়ে গিয়ে অনেকে ছবি তুলতেছে, সে সাজুগুজু করে আসছে, শাড়ি পরে আসছে। তো শাড়ি তো আর সবসময় পরা হয় হয় না, সাজুগুজুও সবসময় করা হয় না, তো হয়তো বা এই কারণে সবাই ছবি তুলতেছে। কি ভালো লাগতেছে না দৃশ্যগুলো? ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন, একটা লাইক চাই আপনাদের কাছে, আর কিছু না। আর এখন যাব নিচে, তো আম্মুর বাসায় রান্না বান্না হইতেছে। তো বললামই তো আজকে ভাইয়ের বউ আসতেছে, আজকে আমার ভাইয়ের জন্মদিন। তো ভাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য না বলে আসতেছে, বলছে যে আমার ননদের মেয়েরা আসতেছে, কিন্তু আসলে ননদের মেয়েরা না, আসতেছে আমার ভাইয়ের বউ। আমার ভাই জানে কি ননদের মেয়েরা আসতেছে, তো এই জন্য মানে আয়োজন করতেছে, কিন্তু আসলে ওইটা না, আসলে আসতেছে আমার ভাইয়ের বউ, শ্বশুর আসতেছে ভাইয়ের, তারপর আরো দুই তিনজন ওর বোন টোন আসতেছে, সবাই মিলে মানে একটা জন্মদিনের সারপ্রাইজ দিতে আসতেছে ওকে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। Happy birthday to you Simon, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো, শুভকামনা, তোমার জীবনটা অনেক সুন্দর হোক, আমি দোয়া করি তুমি জীবনে অনেক অনেক বড় হও, তোমার মনের আশাগুলো আল্লাহ পূরণ করে দেখ, এটাই চাই। তো থাক থাকেন সারাদিন কি কি করি দেখতে থাকেন, ভিডিওটা ভালো লাগলে টুস টুস করে লাইক করে দিবেন। তো এই তো আমাদের খিচুড়ি হয়ে গেল, তো এখন খিচুড়ি খেয়ে নিচ্ছি। খিচুড়িটা খুব টেস্ট হয়েছে।
আর এই যে খিচুড়ির ফাইনাল লুক।
তো এই তো আমার ভাইয়ের জন্মদিনের ফুটেজটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
আচার দিয়ে খাচ্ছি খিচুড়ি,
ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন।
আচার দিয়ে খিচুড়িটা খাচ্ছি, খুব টেস্ট হয়েছে।
আর এই তো ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে কত পদের পিঠা চলে আসছে, দেখেন কত সুন্দর সুন্দর পিঠা আরও আছে, পিঠা নিচে আছে, আরও অনেক পদের পিঠা আছে, ভিগা চিতই পিঠা আছে, অনেক ধরনের পিঠা পাঠিয়েছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে টুস টুস করে লাইক করে দিবেন। দেখতে থাকেন পিঠাগুলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আরও অনেক পদের পিঠা আছে, চুই পিঠা আছে, তারপর ভিগা চিতই পিঠা আছে, অনেক ধরনের পিঠা আছে। এটার নাম হচ্ছে মূর্তি পিঠা, আর এগুলো হচ্ছে নকশি পিঠা, জামাই পিঠা আছে, অনেক ধরনের পিঠা আছে। তো দেখতে থাকেন।